অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম the Tigers, তোমাদের বেতন আজকে বৃদ্ধি করা হবে। তোমরা যে আজকে কীভাবে কেমন জিতা জিতছ এটা দেখতেই পারতাছি। তোমার যে মাহমুদুল্লাহ বাপ আছে না, তোমরা যে মাহমুদুল্লাহ বাপ ছাড়া তোমার তোমাদের কোনো গতি নাই গা। তোমরা চাইছিলে তোমার এই মাহমুদুল্লাহ বাপকে বাদ দিয়া তোমরা খেলার জন্য, তোমরা যে আরও যে কী করুন দশা হইতো এটা তো আর বলা বলুন লাগে না। তো তোমরা তোমরা আজকে জিতছ, আর কদিন পরে কুরবানি ঈদ, তোমাদের বেতন সহকারে কুরবানি ঈদের বোনাস আছে, তোমাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে, চিন্তা করো না। বিসিবি তোমাদের সব কিছু দিয়ে দিব। আর শান্ত, লিটন, সৌম্য এদের বেতন দুই লাখ করে বাড়ানো হবে, এদের বেতন আরও বেশি করে বাড়ানো বাড়িয়ে দেওয়া হবে। খুব ভালো খেলছে। আর মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহর বেতন কমিয়ে দেওয়া হোক। আপনারা খুব চেষ্টা করেন মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার জন্য। তোরারই বাপ না থাকলে তোদের আজকে জেতা লাগলো নইলে। লাফালাফি কর, তোরা তোরা বাপ জিতে দিছে, এখন তোরা লাফালাফি কর। খুব বহুদিন পর একটা জেতা পাইছ।